একটা শয়তান জামাই নিয়ে সংসার করি, সারাদিন আশপাশের ভাবিদের নিয়ে থাকে।
শোনো, আজকে দুইটা কসম খাবো, আজকে থেকে আশপাশের ভাবিদেরকে আর দেখবো না।
ওরে আমার বেহায়া জামাই, তাই নাকি? আর দ্বিতীয়টা?
দ্বিতীয়টা হলো আশপাশের ভাবিদেরকে বউয়ের নজরে দেখবো।
অরুণ ভাই, ভাবছি আমার প্রপার্টি ছেলে মেয়েদের ভাগ করে দেবো।
ছেলে মেয়ের প্রপার্টি ভাগ করে দেবেন, খুব ভালো কথা, কিন্তু আপনার তো প্রপার্টিই নেই, তা কি ভাগ করে দিবেন?
ফেসবুকটা মেয়ের নামে করব আর ইউটিউবটা ছেলের নামে করব, কেমন হবে বলেন তো?
এটা খুব ভালো উদ্যোগ নিছেন। আর ইনস্টাগ্রামটা কারে দিবেন?
আজকাল ছেলে মেয়েদের নিয়ে কোনো ভরসা নাই, তাই ভাবছি ইনস্টাগ্রামটা নিজের কাছে রাখবো।
এই দেখো, চোখ রাঙায় কথা বলো না একদম, তাহলে কিন্তু এর ফল ভালো হবে না।
কি করবা, ডিভোর্স দিবা? তা দাও, সঙ্গে অর্ধেক সম্পত্তিও নিয়ে যাবো।
সেই সুযোগ তুমি কোনোদিন পাবা না। সম্পত্তি করেছি বাবা মার নামে আর লোন করেছি তোমার নামে।
একটা কথা জানো?
কি বলো?
একটা পুরুষ ঠিক তখনই ভাগ্যবান হয় যখন তার পাশে একজন বিশ্বস্ত নারী থাকে।
হুম, তুমি একদম ঠিক বলছো, কিন্তু তুমি তো মাঝে মধ্যে আমার পকেট মারো।
ভাইজান, এই শাড়িটার দাম কয় টাকা?
কপাল ভালো, ঘুমায় ঘুমায় স্বপ্নে শপিং করতেছে।
আরে ভাই, দামি দামি শাড়ি দেখান, দশ বিশ হাজার টাকা দামের।
কেন কেন, যত দামি দামি শাড়ি আছে সব স্বপ্নে কিনে ফেলো।
বিশ হাজার টাকারটা প্যাকেট করে রাখেন, ওটা কালকে হাজবেন্ড এসে নিয়ে যাবে।
তোর মতো ছাত্রের সাথে আমি সংসার করবো না, আমি গেলাম বাপের বাড়ি।
এক বাপের বেটি হইলে আর জীবনে কোনোদিন এই বেরিয়ে আসবি না।
তোর কপালে আর তোর সংসারের কপালে ঝাঁটার বাড়ি।
আজকে আমি পূজার বোনাস পাইছি।
এই শোনো, এবার পুজোয় কিন্তু আমার জামদানি শাড়ি কিনে দিবা।
এই কই তুমি, শিগগিরই পিছনে দরজা দিয়ে বের হয়ে যাও, তোমার অফিসের বস আসতেছে।
বলো কি, তাই নাকি? তাইলে তুমি তাড়াতাড়ি খাটের তলে লুকাও।
আমি কেন লুকাবো? তুমি না তোমার মার অসুখের কথা বলে সাত দিনে ছুটি আনছো।
আরে না, বউ মারা গেছে সেই কথা বলে ছুটি আনছি। আচ্ছা বলো তো, কাল কয় প্রকার ও কি কি?
তিন প্রকার, বর্তমানকাল, ভবিষ্যৎকাল, অতীতকাল।
তাইলে বলো তো, পাশের বাড়ির ভাবির ঠোঁট দুইটা খুব সুন্দর, মন চায় একটা চুম্মা দি, এটা কোন কাল?
এটা তো একদম সোজা, মরণকাল। সোনা পাখি।
ডাক্তার, অপারেশন আমি করব, কিন্তু আমার একটা শর্ত আছে।
কি শর্ত বলেন?
যে কয়দিন অ্যাডমিট থাকবো সেই কয়দিন সুন্দর একটা নার্স রাখতে হবে।
এই বুড়ো বয়সে আপনি লুচ্চামি করতেছেন, আপনার লজ্জা করে না?
আপনি ভুল বুঝতেছেন, আমার বদমাইশ একটা ছেলে আছে, সুন্দর নার্স থাকলে তার বাহানায় আমারে দুই বেলা দেখতে আসবে। এই ঘরে এসি লাগাইছো, টাকা পাইছো কোথায়?
আমার কাছে এক হাজার টাকা ছিল, সেই টাকা দিয়ে কিস্তিতে এসি লাগাইছি।
বাকি টাকা কি তোর বাপের বাড়ি দিয়ে এনে দিবি? আমি এক টাকাও দিতে পারবো না।
তিন মাস কিস্তি না দিলে এসি খুলে নিয়ে যাবে। গরমের তিন মাস চলে গেলে এসি দিয়ে কি করব।
হ্যালো, জি, মন্টুর বাপ বলতেছি।
আপনি কি মন্টুর বাপ বলতেছেন? তাড়াতাড়ি সদর থানায় চলে আসেন।
নাই কেন, কি হয়েছে? আমার ছেলে কি করছে?
আপনার ছেলে গাছ লাগাইছে, তার জন্য তাকে ধরে আনা হয়েছে।
আরে গাছ লাগানো তো খুব ভালো কথা।
শালা গাজার গাছ লাগাইছে।
শোনো,
কি?
কাউরে বলবা না যে আমরা দুজন পাগল।
দোস্ত, কালকে রাত্রে স্বপ্নে দেখি আজরাইল আমার জান কবজ করবে যাচ্ছে। এসে এখন করছে ওঠেন, আপনি সিরিয়াল চলে যাচ্ছে প্রথমেই, আপনি জান আমি কবজ করে নিয়ে যাবো। আমি এখন করছি কে, আমি তো এখন ইয়াং, এখনো যুবক আছি, আমার লিস্টকে সামনে চলে এলো। আজরাইল করছে না, আমি তো এটা কভার পারবো না। তখন আমি মনে মনে চিন্তা করলাম, এই তো ঘুষ নিবি না, এখানে চা নাস্তা করাই। চা নাস্তা করার সময় চার মধ্যে ঘুমের ওষুধ দিছি, আজরাইল ঘুমে গেছে। আমার লিস্ট যেটা প্রথমে আসলো সেটা লাস্টে লিখে দিছি। আজরাইল এখন ঘুমোর থেকে উঠে আমার উপর সেই খুশি করছে, আমাকে যখন চাটা খাওয়ালে ঘুমানোর জন্য রেস্ট দিলে, তাহলে এক কাজ করি, লিস্ট তাহলে লাস্টের থেকে শুরু করি।
দেখো, তোমাকে আমি শেষবারের মতো বুঝাইতেছি, তুমি ভালো হয়ে যাও, আমার কথা মেনে নাও, তা না হলে কিন্তু।
কিন্তু কি? কিন্তু কে? তা না হলে কি? কি করবা তুমি? হ্যাঁ, কি করবা বলো, কি করবা বলো, কি করবা?
কিছুই না, আবার বুঝাবো।
একটা কথা জানো?
কি বলো?
একটা পুরুষ ঠিক তখনই ভাগ্যবান হয় যখন তার পাশে একজন বিশ্বস্ত নারী থাকে।
হুম, তুমি একদম ঠিক বলছো, কিন্তু তুমি তো মাঝে মধ্যে আমার পকেট মারো।
এইবার ঈদে টাকা নাইকা মার্কেটেতে যামু না, গেছে ঈদে সবে নিছো, এইবার ঈদে দিমু না।
টাকা তোমার থাকবা না থাক, আমি কিছু বুঝি না, ঈদের দিনে পুরান শাড়ি আমি কিন্তু পরবো না।
তোমার যা খুশি তাই পরো, না হয় যেমন চাই তা করো, যা খুশি তাই পরো, না হয় যেমন চাই তা করো, আমি কিছু বুঝি না। ঈদে এইবার মার্কেট করবো না, মার্কেট করবো না, ঈদে এইবার মার্কেট করবো না। ঈদের মার্কেট করমু কইয়া বাড়িতে ফোন কইরা হাজার দশেক টাকা দিতে কও।
না পারবো না চাইতে টাকা ফোন করে বাড়িতে, মায়ে কইছে এই বাড়িতে পারবো না দিতে।
আমিও পারমু না কিছু কিনা দিতে তোরে, ঈদের দিনে চুপচাপ কইরা বইসা থাকবি ঘরে।
এই বাড়িতে তুমি যদি না কিনে দাও শাড়ি, তোমায় ছেড়ে আমি কিন্তু যামু বাপের বাড়ি।
তুমি গেলে আমি একা থাকমু কেমনে বাড়ি, আজকাই আমি তোমার জন্য আনমু কিনা শাড়ি।
সস্তা দামের আনলে শাড়ি হইব না তো তাতে, তোমার সাথে আমায় নিয়ে যাইবা মার্কেটে।
চালু কইরা গোসল কইরা রেডি হইয়া নাও, আমার সাথে নিমু যদি বোরকা পইরা।
মোবাইল তোমার বন্ধ কেন সারাদিন ছিল কোনে, কিস্তি নিতে আইবো আজকে তোমার কি আছে মনে?
সব চিন্তা তো আমারই হয়, তোমার কোনো চিন্তা নাই, টাকা কি সব আমি খাই।
কি রান্না করছো আজকে?
কিছু না।
এটা তো কালকেও রান্না করছো।
হ্যাঁ, বেশি করেই রান্না করছি যেন দুই দিন যায়।
ধলা ছেড়ি ভালা না গো বুঝিও নো মানে, জামাই একটু কালা হইলে তার কথা না শুনে, যেমন জামাই কিছু কইলে তারে উল্টা ঝাড়ি মারে গো, কেউ কইর না ধলা ছেড়ির বিয়ে, আমি ধরি সবার পায়ে গো, কেউ কইর না ধলা ছেড়ির বিয়ে।
এই দেখো, চোখ রাঙায় কথা বলো না একদম, তাহলে কিন্তু এর ফল ভালো হবে না।
কি করবা, ডিভোর্স দিবা? তা দাও, সঙ্গে অর্ধেক সম্পত্তিও নিয়ে যাবো।
সেই সুযোগ তুমি কোনোদিন পাবা না। সম্পত্তি করেছি বাবা মার নামে আর লোন করেছি তোমার নামে।
ঘরে কিছু নাই, বেশি করে বাজার নিয়ে আসো।
তিনশো টাকা আবার বেশি করে বাজার।
মায়ের দেখতাম পঞ্চাশ টাকা দিলে বাবা ব্যাগ ভরে বাজার নিয়ে এসো।
এই দিন এখন আর নাই, এখন প্রত্যেকটা দোকানে সিসি ক্যামেরা লাগানো।
হ্যালো ভাবি, এইটা কি সোনাগাছি থানা?
জি ভাইজান, এটা সোনাগাছি থানা।
ও আচ্ছা, তা সোনা কি যায়?
জি ভাইজান, যাচ্ছে আস্তে আস্তে।
সিস্টার, আজকে কোমা থেকে যে পেশেন্ট উঠছে তারে ভিতরে পাঠান।
মিসেস কুলসুম খাতুন কুমার পেশেন্ট ভিতরে আসেন।
ডাক্তার, আমার কিছু মনে পড়তিছে না, আমি হসপিটালে কেন, আমার কি হয়েছিল?
আপনার কিছু হয় নাই, পাঁচ বছর ধরে আপনার ইন্টারনেট বন্ধ ছিল।
ভাই কই যেতেছেন?
ভাই বাজার হইতেছি, প্রধানমন্ত্রী কইছে হারিকেন কিনবা।
কেন আপনার ওদিকে মাঝে মাঝে কারেন্ট যায়?
আর বললেন না ভাবি, আপনাকে দিকে মাঝে মাঝে কারেন্ট যায় না?
না, আঙ্গ দিকে মাঝে মাঝে যায় না।
তাহলে তো আপনাকে ভাই থাকার দরকার।
আঙ্গ দিকে মাঝে মাঝে যায় না, মাঝে মাঝে আহে।
আচ্ছা, তুমি তো অনেক শিক্ষিত।
হুম।
পনেরোটা ফলের নাম বলো তো।
আম, কাঁঠাল, লিচু।
তিনটা হয়েছে তো।
আর এক ডজন কলা।
তুমি আমার কেমন ভালোবাসো?
শাহজাহানের সমান।
তাহলে আমার লাগে তাজমহল বানাবা কবে?
ইট বালি সিমেন্ট সবই কিনছি, শুধু তোমার মরার অপেক্ষায় আছি।
দেখতে গেছি বসতে দিছ বিল্ডিং ঘরে নিয়া, বিল্ডিং নাকি তোমা গোনা কইলো চাচা মিয়া।
তোমরা তো মিশা মিশা কইছো মায়ের কাছে, তুমিও থাকবা না দেশে, ভাই নাকি বিদেশে।
কেমনে কইরা মিছা কথা কইছি মায়ের কাছে, বিদেশেতে আমার একটা খালতো ভাই থাকে।
কম নাই তো খালতো ভাই থাকে কইছে তোমার ভাই, এই খুশিতে আমার মায়ে রাজি হয়ে যায়।
তোমার মাই বড় লোক হইব মাইয়া বিয়া দিয়া, আমার দোষ না দিয়া তোমার মায়ের ধরো গিয়া।
কেমন ছেঁচড়া ছেঁচড়া তুমি বুঝা গেছি আমি, আমায় দেখা একশো টাকা দিয়ে আইছো তুমি।
ভাঙতি টাকা না থাকাতেই একশো টাকাই দিচ্ছি, চানা চূড়ার বিস্কিট খাইয়া পঞ্চাশ টাকাই বেশি।
তোমার টাকা নিনে আমি ছোট বোনে নিচে, শুক্রবারে তোমার টাকা ফকিরের দিছে।
তোমরাও তো শেষরা কম না।
তোমরাও তো ছেঁচড়া কম না, বুঝা গেছি আমি রে, বুঝা গেছি আমি।
তুমি কি আমার মনের মধ্যে থাকবে?
না, আমার নিজের বাসা আছে।
আচ্ছা শোনা, আমগর বিয়ে হইলো, বিয়ের পর যদি তোমার ফ্যামিলি না মাইনে নেয় তুমি কি করবা?
আঙ্গর ফ্যামিলি যদি তোমার নাই মেনে নেয়, অন্য এক জায়গায় আমি বিয়া করব, তাও আমি বিয়া করবই।
সকাল থেকে আমার মাথার বিষ, তুই কোন আসলি?
জান ট্যাবলেটের নিয়ে গেছিলাম।
ট্যাবলেট খেয়ে আমার মাথার বিষ কমবো, তুই সারিয়া না হারস নাই।
এই বদমাশ বেটা, তোমার লেগে বাইরে যে শান্তি পাই না, মানুষে খালি বিচার দেয়। সাইফুল বের পরে কি করছো?
কই আমি কিছু কই নাই তো, সাহেব ভাই কইছি তো করছি।
কি কইছে?
আরে আমি গেছি পাঁচটা টাকা লইয়া দোকানে মেরিল কিনবার, পরে কয় পাঁচ টাকা মেরিল কিনুন লাগতো না, যে মেরিল দেহার ঠোঁটে যায় কষা দোকা। পরে আইতে দেখি যে হের বউ মেরিল দিয়ে যাইতেছে, পরে হের বউর ঠোঁটের মধ্যে কষা দিছে।
শালার বুইরা বেটা এখনো লুচ্চা মিরা গেল না।
আচ্ছা, বিয়ের পর যখন আমাকে ফার্স্ট দেখলা তখন কি ভাবছিলে তুমি?
আরে এটা কি নিয়ে আসলাম, এটা তো এখন ফেরতও দেয়া যাবে না।
কি?
এটা
কি?
এইটার কথা বলতেছি।
এটার কথা।
এই তুমি কিছু একটা করো, আমার ঘুম আসতেছে না।
কি করব, মাথা টিপে দিব তাহলে কি ঘুম আসবে?
মাথায় হাত দিলে কাজ হবে না, তুমি কিছু কথা বলো, বোর হয়ে এমনি ঘুমিয়ে যাব।
আচ্ছা ঠিক আছে, এবার বলো টুম্পাকে।
শোনো।
কি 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 শুনবো সারাদিন? শোনো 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 শোনো, এত কথা বলো কিভাবে তুমি? তোমার এই কথার জন্য কিন্তু ঝগড়া হয়। আমাকে দেখো, আমি কত চুপ থাকি, সারাদিন শোনো, এটা করো ওটা করো, সারাদিন চুপ করে থাকতে পারো না তুমি।
আমি তো
আমি তো কি তোমার কথা শুনবো সারাদিন আমি? আমার কোনো কাজ কাম নাই, তোমার কথা শুনতে হবে? এইভাবে তো ঝগড়া হয়। আমাকে দেখো, আমি কত শান্ত, কত সুন্দরভাবে কথা বলি, কত চুপ থাকি, সারাদিন শোনো শোনো শোনো।
ঘরে কিছু নাই, বেশি করে বাজার নিয়ে আসো।
তিনশো টাকা আবার বেশি করে বাজার।
মায়ের তো দেখতাম পঞ্চাশ টাকা দিলে বাবা ব্যাগ ভরে বাজার নিয়ে এসো।
এই দিন এখন আর নাই, এখন প্রত্যেকটা দোকানে সিসি ক্যামেরা লাগানো।
এই দেখো, চোখ রাঙায় কথা বলো না একদম, তাহলে কিন্তু এর ফল ভালো হবে না।
কি করবা, ডিভোর্স দিবা তা দাও, সঙ্গে অর্ধেক সম্পত্তিও নিয়ে যাবো।
সেই সুযোগ তুমি কোনোদিন পাবা না। সম্পত্তি করেছি বাবা মার নামে আর লোন করেছি তোমার নামে।